আসসালামু আলাইকুম, আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা সালাম জানাই। আসসালামু আলাইকুম। এই যে আমি আপনার এক খণ্ড আমাদের আমার এক খণ্ড জমিতে কাটিবন চারা, এই যে মুকুল দেখতে পাচ্ছেন, মুকুল দেখতে পাচ্ছেন, এই মুকুলগুলো, এই চারাগুলো আপনারা একটা ফল খাবেন, আর একটা ফল আসবে, আর একটা ফল বড় হবে, আর একটা পরিপক্ক হবে। বিভিন্ন সময়ে বারো মাসে এই আমগুলো আপনারা পাবেন। হ্যাঁ, এই আমগুলো যে কোনো সময়ে, মানে আপনি বারো মাসে এই আমগুলো পাবেন। এই যে মুকুল দেখতে পাচ্ছেন, এই যে মুকুল দেখতে পাচ্ছেন, বিভিন্ন সময়ে এই চারাগুলো পাবেন। হ্যাঁ, বারো মাসে বারো মাসে এই আমগুলো পাবেন। যেমন এই যে এই যে হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে আসছে, এই যে আমি আসছি। হ্যাঁ, আপনি এই ফলটা এই ফলটা বারো মাসে ফল, মানে মাসে মাসে তিন চার পাঁচবার এই ফলটা আপনি ভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আপনার আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আরবী নার্সারি, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমাকে পাবেন এবং আমার সাথে কথা বলতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। ভাই, আমি একটা কর্মস্থলে ছিলাম, বেসরকারি একটা প্রতিষ্ঠানে ছিলাম, সেখান থেকে অবসর গ্রহণের পর আমি আমার প্রয়াত বাবার নার্সারি ছিল, সেই নার্সারিটাকে সম্প্রসারিত করে আপনাদের সেবার মাধ্যমে আপনাদের যাতে সেবা করতে পারি এবং দেশের যাতে একটুও হলেও কিছুটা হলেও সেবা করতে পারি, আমিও দুই দুইটা টাকা উপার্জন করতে পারি, এই জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।